আজকে আমরা ফিন্যান্স অর্ডিন্যান্সের ভ্যাটের যে পরিবর্তনগুলো আসছে দুই হাজার পঁচিশ সালে, এর হচ্ছে মেজর যে পরিবর্তনগুলো আসছে এটা নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই এখানে যে ভিডিওতে আমরা দশটা খুব গুরুত্বপূর্ণ চেঞ্জ যেটা আছে সেটা নিয়ে যে আমরা ডিসকাশন করব, পুরো ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটি অনেক বেশি বড় হবে না, তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি আমরা শুরু করি তাহলে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে বাণিজ্যিক আমদানিকারক। এখানে একটা বড় ধরো পরিবর্তন আসছে, সেটা হচ্ছে বাণিজ্যিক আমদানিকারক যারা সাড়ে সাত পার্সেন্ট আগাম কর দিবে তাদের জন্য অতিরিক্ত কোনো VAT প্রযোজ্য হবে না যদি মূল্য সংযোজন পঞ্চাশ পার্সেন্টের কম হয়। এটা অনেক বেশি একটা ইম্প্যাক্ট পড়ছে যারা হচ্ছে ট্রেডিং বিজনেস করে তাদের ক্ষেত্রে। দেখা যায় আগে যেটা আগাম করের পরিমাণটা অনেক কম ছিল সেটা হচ্ছে এবার সাড়ে সাত পার্সেন্ট করা হয়েছে। এবং আরেকটা শর্ত দেওয়া হচ্ছে যে ওনারা যদি পঞ্চাশ পার্সেন্টের থেকে মূল্য কম সংযোজন করে মার্কেটে পণ্য বিক্রি করে তাহলে তাদেরকে অতিরিক্ত আর কোনো টাকা দিতে হবে না, মানে VAT হিসাবে দিতে হবে না। আমার কাছে মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ ট্রেডিং ব্যবসার জন্য, কারণ আগাম কর যেটা সরকারের নিশ্চিত পেয়ে যায়। আর অনেক ক্ষেত্রে দেখা যায় ট্রেডিং ব্যবসা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মূল্য সংযোজন এর থেকে বেশি করা হয় না। দ্বিতীয় যেটা আমরা বলবো সেটা হচ্ছে ইম্পোর্ট ট্যাক্স ক্রেডিটের মেয়াদ। আমার কাছে যেটা মনে হয় নাম্বার ওয়ান সবচেয়ে বেশি ইফেক্টিভ যে চেঞ্জটা আসছে, এটা নিয়ে অনেক বেশি লেখালেখি হতো, সেটা হচ্ছে ইম্পোর্ট ট্যাক্স যে ক্রেডিটটা, রিবেটটা যে নিবে, এটার মেয়াদটা আসলে আগে ছিল কর দিবস চার কর দিবসের মধ্যে নিতে হতো, এখন সেটা হচ্ছে ছয় কর দিবস করা হচ্ছে। অর্থাৎ আপনি যখন আগাম কর, কর চালানপত্র, বিল অফ এন্ট্রি থেকে ইনপুট ট্যাক্স ক্রেডিট নেবেন, তখন যেটা আগে ছিল চার কর চার কর দিবসের মধ্যে নিতে হবে। যদি চার কর দিবসের মধ্যে না নেন তাহলে সেটা হচ্ছে রিবেট নিতে পারবেন না। কিন্তু এটা বর্তমানে ছয় কর দিবস করা হয়েছে, যার কারণে আপনি হচ্ছে অনেক বেশি সময় পাবেন রিবেট নেওয়ার জন্য। কারণ বাস্তব ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে হচ্ছে এই চার মাসের মধ্যে যে বিল অফ এন্ট্রি সেটেলমেন্ট পুরোটা হতো না, তখন হচ্ছে রিবেট নেওয়া নিয়ে অনেক ঝামেলা পোহাইতে হতো। এখন যেহেতু এটা ছয় মাস করা হয়েছে তাহলে আশা করা যায় এই বেনিফিটটা খুব সহজেই সবাই পাবে। তারপর যদি আমরা আসি উৎসে কর কর্তন সমন্বয়, এটারও একটা ভালো পরিবর্তন আসছে। উৎসে করকৃত সনদ, যেটা আমরা কে সিক্স পয়েন্ট সিক্স আমরা জানি উৎসে কর কর্তনের জন্য চা মূসকের যে ফর্মটি ব্যবহার করা হয় এটা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স। সরবরাহকারী আগে তিন কর দিবসের সমন্বয় করতে হতো। এখানে আরেকটা জিনিস বলে রাখি, ট্যাক্সের ক্ষেত্রে কর দিবস হচ্ছে একটা বছর শেষে, ইনকাম ইয়ার শেষে হচ্ছে পরবর্তী বছর হচ্ছে কর দিবস, আর ভ্যাটের ক্ষেত্রে হচ্ছে প্রতি মাসকেই কর দিবস বলা হয়। তাই এখানে সরবরাহকারী আগে তিন কর দিবসের মধ্যে সমন্বয় করত করতে হতো, যা এখন হচ্ছে ছয় ছয় কর দিবসের মধ্যে সমন্বয় করতে পারবে। তার মানে হচ্ছে আগে যেটা তিন মাস সময় পেত, এখন হচ্ছে এটা ছয় মাস সময় পাবে, যেটা হচ্ছে অনেকটা বাস্তব ক্ষেত্রে ইফেক্টিভ।
কারণ অনেক সময় হচ্ছে যে সকল নন কমপ্লায়েন্স ফ্যাক্টরি বা কোম্পানি থাকে ওদের কাছ থেকে উৎসে কর কর্তন তিন মাসের মধ্যে পাওয়া অনেক সময় ডিফিকাল্ট হয়। ছয় মাস হওয়াতে দেখা যায় এক্ষেত্রে উৎস করের যে ব্যাপার এটা সমাধান হবে, তাহলে ডিক্রিজিং ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্টটা প্রপারলি দিতে পারবে। তারপর আসে সেটা দেরিতে দাখিলপত্র জমার জরিমানা। এটা একটা বড় একটা হেডেক ছিল যে দেরিতে দাখিলপত্র জমা, যার জন্য যদি আমরা কোনো কারণে আমরা জানি হচ্ছে যে মাসের VAT আসবে এই রিটার্ন যেটা নাইন পয়েন্ট ওয়ান সেটা হচ্ছে পরবর্তী মাসের পনেরো তারিখের মধ্যে দিতে হয়। কোনো কারণে যদি পনেরো তারিখের মধ্যে না দেওয়া যায় তখন যেটা আগে ছিল জরিমানা পাঁচ হাজার টাকা, এখন সেটা কমিয়ে দুই হাজার টাকা করা হয়েছে। তার মানে এটা আরেকটু ফ্লেক্সিবল করে দেওয়া হয়েছে যে অনেক বেশি শেষ মুহূর্তে আমাদের যেগুলো হচ্ছে কম কমপ্লায়েন্স ফ্যাক্টরি থাকে তারা দেখা যায় একদম পনেরো তারিখে টাকা দিচ্ছে, ওই দিন যে চালান জমা দেওয়া, তারপর হচ্ছে রিটার্নটা সাবমিট করা অনেক সময় টেকনিক্যালি সমস্যা হয়। তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হতো যদি কমপ্লায়েন্স মেনটেন করা না হইতো, আর এখন সেটা কমিয়ে দুই হাজার টাকা করা হয়েছে। তারপর আমরা দেখব পাঁচ নাম্বার রাজস্ব ফাঁকির জরিমানা। যদি রাজস্ব ফাঁকি দেয় সেক্ষেত্রে জরিমানাটা কিরকম হবে? রাজস্ব ফাঁকি, অনিয়ম, ব্যর্থতার জরিমানার ক্ষেত্রে ন্যূনতম অর্ধেক বা সর্বোচ্চ সমপরিমাণ থেকে কমিয়ে ন্যূনতম ত্রিশ পার্সেন্ট এবং সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ আগের জরিমানাটা ছিল ন্যূনতম অর্ধেক, মানে যে পরিমাণ রাজস্ব ফাঁকি দেওয়া হয়েছে তার অর্ধেক পরিমাণ জরিমানা হইতে পারে অথবা সর্বোচ্চ সমপরিমাণ জরিমানা হইতে পারে। যদি দেখা যায় প্রতিষ্ঠান একশো টাকার VAT ফাঁকি দিছে, সেটা জরিমানা হইতে পারতো ন্যূনতম অর্ধেক, মানে পঞ্চাশ টাকা হইতে পারতো অথবা একশো টাকায় জরিমানা হইতে পারতো। কিন্তু এখন সেটা করা হয়েছে ন্যূনতম তিরিশ পার্সেন্ট, অর্থাৎ ত্রিশ টাকা আসতে পারে অথবা সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ টাকা আসতে পারে। তাই এটা একটা মোটামুটি বিজনেস ফ্রেন্ডলি বলা যায়। তারপর যদি আমরা দেখি অব্যাহতিপ্রাপ্ত পণ্যের ক্ষেত্রে জরিমানার বিধান। অব্যাহতিপ্রাপ্ত পণ্য বা সেবা সরবরাহের অনিয়ম, ফাঁকি বা ব্যর্থতার ক্ষেত্রে সর্বোচ্চ জরিমানা এক লক্ষ টাকা থেকে কমিয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। মানে মূলত দেখা যায় ভ্যাটের যে পরিবর্তনটা আসছে ম্যাক্সিমাম হচ্ছে ট্যাক্স পে, মানে যারা VAT দেয় কোম্পানির পক্ষে পরিবর্তন আসছে। অন্য সময় দেখা যায় অব্যাহতিপ্রাপ্ত পণ্যের জরিমানা যেটা ছিল এক লক্ষ টাকা, এটা একবারে পঁচিশ হাজার টাকায় নিয়ে আসছে, তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমিয়ে ফেলছে। তাহলে এটা একটা বিজনেস ফ্রেন্ডলি ডিসিশন হয়েছে। কারণ এইবার হচ্ছে ভ্যাটের পরিবর্তন ফিনান্স অর্ডিন্যান্সে খুব কম আসছে, ট্যাক্সের পরিবর্তন অনেক বেশি আসছে। তো ওই ভ্যাটের যে পরিবর্তনগুলো আসছে এটা অনেক দিনের দাবি ছিল, যেটা অনেকেই লেখালেখি করছে, স্পেশালি আব্দুর রব স্যার, উনি অনেক বেশি লেখালেখি করছে এটা নিয়ে। ওনার দেখা যায় অনেকগুলো প্রতিফলন আসছে যেগুলো অনেক বেশি আমরা প্রবলেম ফেস করতাম বাস্তবের ক্ষেত্রে।
তারপর হচ্ছে আমরা বকেয়া কর পরিশোধ, এইটার ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন। বকেয়া কর পরিশোধের জন্য সর্বোচ্চ কিস্তি আগে ছিল বারোটি, এখন সেটা বাড়িয়ে আঠারোটি করা হয়েছে। তো আগে যেটা বারো মাসের মধ্যে, অর্থাৎ আপনি যদি বিরাট বড় অ্যামাউন্টের কোনো বকেয়া কর আসে, যেমন ধরেন একটা প্রতিষ্ঠানে এক কোটি টাকা বকেয়া কর আসলো, সেটা বিডিএস অথবা অন্যান্য কোনো কারণে আসলো, তখন সেটা বারোটা কিস্তি, অর্থাৎ প্রতি মাসের যে VAT রিটার্নটা নাইন পয়েন্ট ওয়ান সাবমিট করা হয়, এটাতে হচ্ছে বারোটা কিস্তিতে দিতে হইতো। এখন সেটাকে আঠারোটা কিস্তিতে, অর্থাৎ দেড় বছর সময় বেশি পাওয়া যাবে। বলা যায় হচ্ছে এখানে দেড় বছর সময় পাওয়া যাবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট সময় বেশি পাওয়া যাচ্ছে। তারপর আট নাম্বার যেটা মূসক আরোপযোগ্য পণ্যের ক্ষেত্রে মূসক আরোপযোগ্য যোগ্য পণ্য হিসাবে এলপিজি গ্যাস, যেটার হচ্ছে কোড হচ্ছে সাতাশ দশমিক এগারো কোড অন্তর্ভুক্ত করে সাড়ে সাত পার্সেন্ট মূসকযোগ্য পণ্য ঘোষণা, অর্থাৎ এটাকে হচ্ছে দেখা যায় সাড়ে সাত পার্সেন্টের সাড়ে সাত পার্সেন্টের মধ্যে নিয়ে গেছে। তারপর আগাম পর্যায়ে VAT আগাম, যেটা আমদানি পর্যায়ে VAT আগাম কর, আমদানি পর্যায়ে VAT আগাম কর হিসাবে আগে উৎপাদন উপকরণের ক্ষেত্রে তিন পার্সেন্ট এবং অন্যান্য ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ছিল, যা বর্তমানে দুই পার্সেন্ট এবং সাড়ে সাত পার্সেন্ট করা হয়েছে। এটা একটা ভালো দিক, কারণ আমরা জানি আগাম কর হচ্ছে যখন বিল অফ এন্ট্রি ইম্পোর্ট করা হয়, বিল অফ এন্ট্রির সাথে যখন কাস্টমার ক্লিয়ারেন্স হয় তখন হচ্ছে অ্যাডভান্স ট্যাক্স যেটা আসে এটা হচ্ছে দিয়ে দিতে হয়। তখন যদি কোনো প্রতিষ্ঠান র মেটেরিয়ালস আনে সেক্ষেত্রে হচ্ছে তাকে তিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে দিতে হতো, এখন সেটা দুই পার্সেন্ট করা হয়েছে, অর্থাৎ এআইটির পরিমাণটা, অ্যাডভান্স যে ট্যাক্স এআইটি, এটার পরিমাণটা কমিয়ে ফেলছে এক পার্সেন্ট। এতে কি হলো, কারণ ব্যবসা কি হচ্ছে আগে কর কম দিতে হচ্ছে, পরবর্তীতে বিক্রি করে এটার পরিমাণটা বেশি দিতে হবে। আর আগাম করের ক্ষেত্রে তো আমরা জানি সেটা হচ্ছে এটাকে হচ্ছে সমন্বয় করা হয়, এটা ডিক্রিজ ইন অ্যাডজাস্টমেন্ট দিয়ে এটাকে শেষ করে ফেলা হয়। তারপর আরেকটা হচ্ছে যদি এক পাশে যেটা উৎপাদনের পর্যায়ে তিন পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট করা হয়েছে, কিন্তু অন্যান্য যেমন মেশিনারিজ অথবা যেগুলো হচ্ছে উৎপাদন কাজে ব্যবহার হয় না, এইটার আগাম কর হচ্ছে পাঁচ পার্সেন্ট থেকে এটা বাড়িয়ে সাড়ে সাত পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ একদিকে বাড়ায় কমাইছে, আরেকদিকে হচ্ছে বাড়াইছে। এটা একটা ভারসাম্য হবে, কারণ র মেটেরিয়ালস ইম্পোর্টের ক্ষেত্রে মোটামুটি একটা অ্যাডভান্টেজ পাবে, আর অন্যান্য আমদানির ক্ষেত্রে যেহেতু আগাম কর বেশি দিতে হবে সেক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ হবে। তারপর হচ্ছে ব্যাংক, বীমা, সরকারি বা শূন্য VAT প্রদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে দাখিলপত্র, এটা একটা ভালো দিক হয়েছে, কারণ ম্যাক্স তখন আমরা দেখতাম পনেরো তারিখে যখন সবাই একসাথে সাবমিট করতে যায় রিটার্ন, তখন সার্ভার ডাউন হয়ে যায়, তখন দেখা যায় অনেক ক্ষেত্রে রিটার্ন সাবমিট করা কঠিন হয়ে যায়। এই ক্ষেত্রে বললো ব্যাংক, বীমা, সরকারি বা শূন্য VAT প্রদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে দাখিলপত্র দেওয়ার শেষ তারিখ পরবর্তী মাসের বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগে ছিল পনেরো, পনেরো তারিখে সবাইকে তখন রিটার্ন সাবমিট করতে হইতো, সেটা হয়তো শূন্য রিটার্নকারী কিন্তু এখন যারা শূন্য রিটার্নকারী অথবা ব্যাংক বিমা তাদেরকে হচ্ছে আরো পাঁচ দিন পরিমাণ পাঁচ দিনের সময় বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ পনেরো তারিখ থেকে হচ্ছে বিশ তারিখ। এতে দেখা যায় পনেরো তারিখের মধ্যে যারা হচ্ছে VAT প্রদান করে তারা রিটার্ন সাবমিট করতে পারবে। আর যদি সার্ভার ইস্যু ডাউন যাতে না হয় তার জন্য হচ্ছে যারা শূন্য রিটার্ন সাবমিট করবে তারা আরো পাঁচ দিন সময় পাবে, এরপর ষোলো সতেরো এরকম তারিখে হচ্ছে সাবমিট করতে পারবে। এই ছিল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা দশটা ভ্যাটের যে চেঞ্জ আসছে এটা নিয়ে একটা ভিডিও করা, আপনারা অবশ্যই দেখে নেবেন। কারণ আমি চেষ্টা করছি সর্বোচ্চ যেটা ইফেক্টিভ, অনেকগুলো পরিবর্তন আসছে সবগুলো নিয়ে আলোচনা না করে এই দশটা যেটা আমাদের প্র্যাকটিসের কাজে লাগে তার জন্য হচ্ছে এই ভিডিওটা বানানো। আশা করি আপনারা বুঝতে পারছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ কামনা করতেছি। আল্লাহ হাফেজ।